আমার হায়াত খালি আমার আল্লাহ, আমরা দাদা দাদি বিছনাত পড়ি রইছন, যেমনে উঞ্চই নাতি দুনিয়ার জমিন আইছে, ভাল মারি উঠিছে, উঠিয়া কইলা খানরে আমারে নাতি গু দেখাও। আমরা নানা নানি খবর পাই আন্দাই রাই ছুটি গেছে নাতি দেখতা করিয়া। আল্লাহ, মাঘ মাইয়া শীতর দিন আমরার মাইয়ে গড় গুষ্টি সারারে খাবাইয়া গুম লাগাইয়া খাবাত বইসইন, এক লোকমা মুখ দিছইন কিনা আমরা চিক মারি উঠি গেলাম। আমরার মাইয়ে আর এক লোকমা মুখ না দিয়া আমরারে আপনার আন্দা করি কুলো লইন আর স্তন বার করিয়া দুধ খাবানি লাগাইন আর বইয়া ভাত খাবা আরম্ভ করেন। ওই সময় আমরা পেশাব পায়খানা করে মার কুল ভরাই দিলাম। আল্লাহ, রোজ ভাইয়া ভাইয়া বর্তন বড়া লাগাইল। ওই সময় আমরার মাইয়ে আমরা ইটা মারি না ফালাইয়া আর বর্তন ইটা মারি ফালাইয়া দই বুসাই আমরা রে খুলো লইলা। ইয়া আল্লাহ, আমরা ডায়রিয়া বেমারে দেখা দিল, দাস্ত বেমারে দেখা দিল, আবার আমরা বড়াই দিলাম। আমরার মার বন্ধ আইল, এখন যদি ঠান্ডা পানি লাগাই হয়তো আমার দাদুগুর জ্বর উঠি যাইতে পারে। লগে লগে আমরার বাবারে ঠেলা মারি চালাইয়া কইলা, আরে হুন্ডায় নে অগুতারে তুমি কুলো লো, আমি এক ফোঁটা গরম পানি করিয়া আনি। বাবার কুলো দিয়া যাইতে না যাইতে পেশাব পায়খানা করিয়া বমি করিয়া বাবার কুলো ভরাই দিলাম। আমরার বাবা ডাক দিলা, খানো রে জলদি করিয়াও, ইগুর অবস্থা বড় সিরিয়াস, ইগুর লিয়ে হসপিটাল যাওয়া লাগবো। আমরার মা দৌড়াইয়া আইয়া গুমতর বা সাইন না বমির বা সাইন না আঞ্জা করে খুলো লইন আর খান্দা আরম্ভ করেন আর নাক দেওয়া শুরু করেন আর কইন দেবা সাহেব অত ঠান্ডা পড়ছে, রাত সাড়ে বারোটা বাজে যার, আমার বুয়া করে লইয়া এই সময় খানা তুমি বার হইও না। আমরার মাইয়ার বাজারে বজরা করিয়া ইয়া আল্লাহ গ্রামের কবিরাজর বাড়ি ফার্মাসিস্টর বাড়ি দৌড়াইয়া যায় আর গিয়া কইলা, বাইরে আমার গুপুয়া বড় সিরিয়াস অবস্থা থইয়া একবার তাবার লক্ষ্য দেয়। আল্লাহর বন্দা ট্যাবলেট দিয়া বাইল দিয়া কইল, ভাই সাহেব রাত একটা বাজি যার, ট্যাবলেট আর ফাইল ওলা ওলা নিয়ে খাবা, আমি খাইল সকালে যাইব। খোয়ার লগে লগে আমার বাবা আঞ্জা করি বাস বড়িয়া কইলা, বাইরে খাইল সকালে গিয়ে আমার ভুয়াও না ভুয়ারে নাও পাইতে পারো, একবার তা আমার বাসাইয়া তুন আমার লক্ষানে আয়। আমরার বাবার আহাজারি দেখি আল্লাহর বন্দার দিল গলি গেল, ব্যাগ লইয়া সেলাইন লইয়া রওনা দিলাইছে। কতক্ষণ আটিয়া আবার পরে আমরার বাবা উল্টিয়া পড়ি গেল। আল্লাহর বন্দা দরিয়া তুলে আর কয়, বাইরে আওলাদর কারণে তুমি উল্টিয়া পড়িয়া মরিও না। আমরার বাবা গেংরাই গেংরাই আওয়াজ দিয়া কইলা, রে ডাক্তার বেটা, আমার বুয়ার মায়ার কারণে আমি ঘুম উতলা কাপড় বদলিয়া চাদর পিন্দিতাম, সুইটার পিন্দিতাম, বুঝে কুলাইছে না। ইয়া আল্লাহ, এখন ঠান্ডা লাগতে লাগতে আমার তলবাজু নিয়মত হয়ে গেছে, আমি আর আর আটিতাম পারি আর না। এদিকে আমরার মাই আমরা রে কুলো লইয়া করো যাইনার বারে আর চকুর বাড়ি ছাড়ো আর কইলে বা আল্লাহ আবার দুনিয়ার জমিন থেকে উঠাইলাও আর আবার হায়াত খালি আমার বুয়া। ইয়া আল্লাহ, আমরা দাদা দাদি বিছনাত পড়ি রইছন, যেমনে উঞ্চই নাতি দুনিয়ার জমিন আইছে ফাল মারি উঠিছে, উঠিয়া কইলা খানরে আমারে নাতি গু দেখাও। আমরা নানা নানি খবর পাই আন্দাই নাই ছুটি গেছে নাতি দেখতা করিয়া। অত ভাই নানা নানি দাদা দাদি ভাই আর বাজান রাত খবরের গাড়া রাখি দিছি। এ আল্লাহ, নবীজির ফরমাইন আল মুইতু কাল গরিক, জেলা নাও ডুবার পরে ডুবন্ত মানুষে চতুর্দিকে বিড়ি বিড়ি চায় খেউনি বাসিলর। আমরার মুর্দে গান হলে আমরার আতর বাসাইতরা আমরা কিচ্ছু দিয়া নাই। আল্লাহ এই এলাকার আয় আল্লাহ মা বোন বাপ ভাই হল আয় আল্লাহ তামাম রে পরিমাণ তৌফিক আতা ফরমাও, যে পরিমাণ তৌফিক সদকা দিলে তারা আর মুর্দে গান হলর কবর আয় বেশ দিনের খানটা বসে যায়। আল্লাহ আমার সত্তার আলী সাহেবে আয় আল্লাহ দশ পেন সিগারেট দিলা আর দুইশো টাকা দিলা, আল্লাহ তার মুর্দে গান হলর কবর তুমি জন্নতর বাগ বানাইয়া দেও, আরো যে তুই দিছই আর দিবা আয় আল্লাহ তামামর খবর খানায় মদিনা তৈবাত পৌঁছাইয়া দেও। অনুফাউযিদু উমুরানা ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।